এই একটা জিনিসকেই তো আটকে রাখা যায় না, সেটি হলে যে নতুন নক্ষত্রের জন্মই হতো না। কালের পরিক্রমায় বিশ্ব ক্রিকেটে কত রথী মহারথীরাই না এসেছে, এমনকি জীবন্ত কিংবদন্তি হয়েও তো রয়েছে অনেকেই। স্যার ডন ব্র্যাডম্যান থেকে শুরু সচিনের পরে Virat Kohli আর বাবর আজমের যুগ চলছে এখন। বিরাট কোহলির সাত বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরু যেই বাবরের, সেই Babar Azam যেভাবে ঘড়ির কাঁটা ঘোরার সঙ্গে সঙ্গে রান করে যাচ্ছেন, তাতে কোহলির সঙ্গে তার তুলনা খুবই যুক্তিসঙ্গতই বটে। অনেক রেকর্ডে কোহলিকে পেছনে ফেলা বাবর একের পর এক রেকর্ড ভেঙে এবার সেই কোহলির ঘাড়েই শীর্ষে ওঠার নিঃশ্বাস ফেলছেন বাবর।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
England Pakistan চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শেষ হয়েছে লন্ডনের ওভালে। টি টোয়েন্টি সিরিজে সর্বোচ্চ একশো তেইশ রান করেছেন জস বাটলার। বাটলারের পর দ্বিতীয় সর্বোচ্চ আটষট্টি রান করেছেন বাবর। ব্যাটিংয়ের সময় ব্যাট চালিয়েছেন একশো একচল্লিশ দশমিক ছয় ছয় স্ট্রাইক রেটে। কোহলির পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে চার হাজার রানের মাইল ফলক ইতোমধ্যে স্পর্শ করেছে বাবর। পাকিস্তানের জার্সিতে টি টোয়েন্টিতে বাবর করেছেন চার হাজার তেইশ রান। অন্যদিকে চার হাজার সাতত্রিশ রান নিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় একে থাকা কোহলির ঘাড়ে এই মুহূর্তে নিঃশ্বাস ফেলছেন বাবর। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত ও পাকিস্তান এই দুই চির প্রতিদ্বন্দ্বী পড়েছে একই গ্রুপে। দল দুটো মুখোমুখি হবে নয় জুন। তার আগে পাঁচই জুন নিউ ইয়র্কে আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে ভারত। ছয় জুন পাকিস্তান নিজেদের প্রথম ম্যাচ খেলবে সহ আয়োজক যুক্তরাষ্ট্রের বিপক্ষে। কোহলির কাছে সুযোগ থাকছে বাবরের থেকে ব্যবধান বাড়িয়ে নেওয়ার। এমনকি রোহিত শর্মারও সম্ভাবনা রয়েছে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে শীর্ষ দুই রান সংগ্রাহকের একজন হওয়ার। ভারতের জার্সিতে একশো তেতাল্লিশ ইনিংস খেলে তিন হাজার নয়শো চুয়াত্তর রান নিয়ে এই তালিকায় তিনে রয়েছেন রোহিত। ইংল্যান্ড পাকিস্তান সদ্য সমাপ্ত টি টোয়েন্টি সিরিজটি চার ম্যাচের হলেও হয়েছে কেবল দুটি ম্যাচ। বৃষ্টির বাগড়ায় দুই ম্যাচ ভেসে গেছে, না হলে আরও কিছু রান বাড়িয়ে নিতে পারতেন Babar Azam. সেক্ষেত্রে বিশ্বকাপের আগেই কোহলির রেকর্ডটি ছাড়িয়ে যাওয়ার সুযোগ ছিল পাকিস্তানি এই টপ অর্ডার ব্যাটারের। দিবাকর চৌধুরী, কালবেলা।